আসসালামু আলাইকুম, আমি ফাহিম। তো আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো যেই প্রবলেমগুলা আমি এর আগে ভিডিওতে এক্সপ্লেন করছি, আজকে আরেকটা সমস্যা নিয়ে আসলাম, যেটা আমি দেখলাম এই সমস্যাটার জন্য আমরা সবাই কিন্তু ভুক্তভোগী হয়ে থাকি এবং আপনি জানেনও না, বাংলাদেশের 100-র মধ্যে যদি ইউটিউবার যারা আছেন 100%-এর ভিতরে 90% ইউটিউবার এই বিষয়ে অবগত না। আর সেই বিষয়টা হলো, আমি নিজেও জানতাম না বেসিক্যালি, আর আমি মনে করেন বিগত 2 থেকে 3 ঘন্টা আগে জানতে পারলাম ভাই। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা ছোট একটা ভিডিও করি, যেটার মাধ্যমে আমি আমার যারা ইউটিউবার ভাইরা আছে, আমার যারা দর্শক আছে, তাদেরকে এই বিষয়ে কিছু জানাইতে পারি, তাদেরকে যাতে আমি একা জানলেই তো হবে না। আমার একটা বিষয় কি জানেন, যে একা আমি যাই কতটুকু যেতে পারবো। আমার কথা হলো আপনারাও আমার সাথে আসেন, শুধুমাত্র আমি যে একা যে সাকসেস হয়ে যাবো, আজকে আমি যেটা জানতে পারতেছি আমি তো সেটা কারো না কারো কাছ থেকে জানতে পারছি। যদি সেই বান্দাটা এই চিন্তা করতো যে না আমি একাই জানো, আমি একাই এই বিষয়ে অভিজ্ঞ হব, আমি কাউরে কিছুই জানাবো না, তার কিন্তু কিছুই তো গেত না। কিন্তু বিষয়টা হলো কি দেখেন, আপনি আর আমি কিন্তু এই বিগ একটা সমস্যার জন্য অনেক ধরনের সমস্যার মুখোমুখি হইতাম। 3.5 লক্ষ সাবস্ক্রাইবার আছে এমন একটা নামি দামি ইউটিউব চ্যানেল ইন্ডিয়ার, আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অর্থাৎ কলকাতার ওয়েস্ট বেঙ্গলে একটা ইউটিউব চ্যানেল আছে, যারা বন্ধুরা বন্ধুরা মিলা কিছু কমেডি ভিডিও করত। 3.5 লক্ষ সাবস্ক্রাইবার, কথাটা মাথায় নিয়ে। তো সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ ছিল, মাসে 20-22 হাজার টাকা এমনিতেই এসে পড়তো, মানে ইন্ডিয়ান রুপিতে, ডলারে সেটা মনে করেন ডলার ইনকাম দেখাইতো। তো তারা কি করলো, একদিন যেই ভুলটা নাকি আমরা সবাই করি, মনিটাইজেশন হওয়ার পরে কিংবা মনিটাইজেশন হওয়ার আগে আপনি আপনার চ্যানেলে যে ভিডিওটা ছাড়বেন, ছাড়ার আগে লাগলে 100 বার দেখেন, কোনো আপত্তি নাই, ছাড়ার পরে একবারও দেখেন প্লিজ। অন্তত এই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, যদি নিজের চ্যানেল বাঁচাতে চান তাহলে ছাড়ার পর, ভিডিও ছাড়ার পরে এই ভিডিও কোনোভাবে আপনার ফোন দিয়ে, আপনার জিমেইল ব্যবহার করে, আপনার আইপি ব্যবহার করে এই ভিডিও দেখার চেষ্টাও করবেন না, এই ভুলটা করবেন না। তার 3.5 লক্ষ সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল, সে মাসে 20-22 হাজার কামায়, তার মনিটাইজেশনটাকে আনমনিটাইজ করে দিছে, আর কিচ্ছু করে নাই। চ্যানেল ঠিকই রাখছে, ডিলিট করে নাই, রিজেক্টও করে নাই, কিচ্ছু করে নাই, জাস্ট তার চ্যানেলে লেখা আসছে আপনার মনিটাইজেশনটাকে বাতিল করা হলো। ভাবতে পারতেছেন তার কি একটা অবস্থা হয়েছে। সেই ছেলেটা কাঁদতে কাঁদতে একবার শেষ। বিখ্যাত একজন ইউটিউবারের কাছে সে গেছে, ইন্ডিয়ারই এক জেলা থেকে আরেক জেলা, আমাদের যেটা হয় তাদের এক রাজ্য থেকে আরেক রাজ্য। যখন সে গেল, সেই ব্যক্তি কি করতে পারবে? সেই ব্যক্তি তাকে এতটুকু বললো যে তুমি দ্বিতীয় একটা চ্যানেল খুলো আর নেক্সট এই ভুলগুলো করো না। যখন সেই ব্যক্তিটা এই ভিডিওটা করে ইউটিউবে আপলোড দিল, তখন আমার মতন হাজার হাজার মানুষ দেখছে। কয়জন এই বিষয়টা আপনাদেরকে জানাইছে আমি জানি না, কিন্তু আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরকে জানানো উচিত। শুধুমাত্র ইন্ডিয়া কেন, বাংলাদেশের ইউটিউবার যারা আছে, বাংলাদেশের নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জানা উচিত। শুধুমাত্র আমি জানো, আমি আগায় যাবো, আমার ভাইয়েরা জানবো না, কিংবা আমার বোনেরা জানবে না, আমার ফ্রেন্ডরা জানবে না, আমাদের যে কমিউনিটি আছে তারা জানবে না, এটা কেমন হয়, এই বিষয়টা কেমন হয়? তো এই জন্যই বললাম যে আপনি এই ভুলটা কখনোই করবেন না যে আপনার ভিডিও আপনি আপলোড করলেন, আপলোড করার পরে আপনি আপনার ভিডিও আপনার আইপি কিংবা জিমেল ব্যবহার করে আপনার ফোন দিয়ে হোক, সেটা ক্রোম দিয়ে হোক, সেটা ইউসি ব্রাউজার দিয়ে হোক, any kind of browser, MI হোক, যেটা যার যার ফোনে থাকে। তো অনেকে অনেকভাবে ভিডিও দেখতেই চায়, স্বাভাবিক। আপনার ভিতরে কিন্তু এই জিনিসটা নাই, কিন্তু ইউটিউব সেটা মনে করে কি জানেন, যে আপনি আপনার ভিডিও দেখা সেইখানে ওয়াচ টাইম বাড়াচ্ছেন, আপনি আপনার ভিডিও দেখা সেইখানে আপনার ভিডিওতে অ্যাড যে আসে, অ্যাডের জন্যই তো আমরা টাকাটা পাই। তো অ্যাডের যে সিম্বলটা, অ্যাডের যে টাইমিংটা, সেই টাইমিংটা আপনি আপনার ভিডিওতে বাড়াচ্ছেন। তো তখন তারা ভেবে নেয় যে আপনার যে ইনকামটা আছে সেটা যদি থাকে $10, সেটার আপনি $100 করার চিন্তা ভাবনা করতেছেন এবং সেই জন্য আপনি আপনার নিজের ভিডিও নিজেই দেখতেছেন। আর তখনই ইউটিউব এই জিনিসটাকে এখন বর্তমান সময় 2024 সালে একটা মেজর সমস্যা হিসেবে ধরে নিচ্ছে এবং এই জন্য ভালো ভালো বড় বড় ইউটিউব চ্যানেল, বড় বড় মনিটাইজেশন চ্যানেল আনমনিটাইজ করে দিচ্ছে। শুধুমাত্র ইউটিউবই না, মানে আপনার যে কোনো ধরনের চ্যানেল তারা তাদের ইউটিউব ভিডিও হয়তো বাড়ির টিভিতে দেখে, হয়তো বন্ধুর ফোনে দেখে, ওয়াইফের ফোনে দেখে, কারোর না কারোর ফোনে দেখে, নিজের ফোনে দেখার চেষ্টাও করে না, চিন্তাও করে না। সুতরাং ভাই এই জিনিসটা আমি আপনাদেরকে জানাইলাম এবং আমার এইটা জানানোর উদ্দেশ্য একটাই যে অনেকে আমরা যে ভুলটা করে থাকি, আমি নিজেও স্বয়ং প্রথম প্রথম এই ভুল করছি। তো ভুল তো মানুষই করে, আপনিও করতে পারেন। এই ভুলটা মনিটাইজেশন হওয়ার আগে কিংবা পরে, আগের থেকে চেষ্টা করেন, তাহলে আপনার মনিটাইজেশন হওয়ার পর আর এই সমস্যাটা থাকবে না। যখন আপনি আগের থেকে চিন্তা করবেন, আপনি একটা ধারণা যখন বানায় ফেলবেন যে আমি মনিটাইজেশন হওয়ার আগে আমি আমার ভিডিও দেখবো না, ছাড়ার আগে 100 বার দেখুন, ছাড়ার পরে একবারও দেখুন না, এক সেকেন্ডের লেগেও, তখন দেখবেন কি ভাই, যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন একবার, তখন আর আপনার এই অভ্যাসটা রানিং থেকে যাবে। আপনার ব্রেইন তখন আপনাকে বারবার বলবে যে তুমি তো তোমার ভিডিও দেখতে পারবা না। তো সুতরাং এই ভুলটা থেকে এড়ায় চলেন। এটা হলো একটা বিগ সমস্যা। মনিটাইজেশন করলেন, এত কষ্ট করে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করলেন, ফিল আপ করার পর দেখা গেল আপনি নিজের চ্যানেলটা মনিটাইজেশনের জিনিসটা, মনিটাইজেশন যেই সিম্বলের জন্য এত খাটাখাটনি, এই খাটাখাটনি করে মনে করেন আপনার নিজের মনিটাইজেশনটা খায় ফেলাইলেন। তো এই ভুলটা করেন না। তো এটা জানানোর জন্যই আমি এখানে আসলাম, লাইভে আসলাম, একটা ভিডিও করলাম যাতে আপনারা জানতে পারেন। তো এখানে আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, ভালোভাবে ইউটিউবিং করবেন, স্ট্রাগল করবেন, আমার মতো স্ট্রাগল করবেন, ধৈর্য ধরবেন। ইনশাল্লাহ আপনি আমি আমরা সবাই এগিয়ে যাব এবং বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করতে সাহায্য করব। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।